আলাইকুম, একটা ভাইয়ের বাসায় আসছি। এখানে চা কবুতর দেখতেছি, সবই উড়ানোর কবুতর। মাশাল্লাহ, কবুতরটা সুন্দর, মুজালা মুখো, লেস ক্লিয়ার আছে। এই দেখেন গড়া, এটাও উড়ায় মাশাল্লাহ। গড়া এগুলো সব উড়ে। হ্যাঁ ভাই, মাশাল্লাহ।
খাবার সব
এখানে কালারিং কবুতর যা দেখতেছেন সব উড়ে মাশাল্লাহ। অনেক দিন পরে এই পেয়ারটা দেখলাম, মাকড়া মুজালা চুইঠাল।
দুটো এক লগে দিই, তারপরে রাখেন এলেন লইবেন, দুটো এক লগে হইলেন।
দেন মাশাল্লাহ মাশাল্লাহ। গড়ার লোক এটা দিছেন?
এমনি নন নাই বেশি
ও আচ্ছা আচ্ছা, জোড়া লাগাই দিছে আর কি। মাকড়া মুসালদম মুজালা। ভালোই লাগলো ভাই আপনার কালারিং কবুতর। কবুতর অল্প হইলো, সব কালারিং তো, আমার কাছে কালারিং ভালো লাগে মাশাল্লাহ।
সব কিন্তু এক ঘরের জাতি, সব
আচ্ছা আচ্ছা
বাচ্চা বেচছে নাই বড় হইলে তারা হোপা বাচ্চা সব বড় হইলে বেচছে চলো।
আচ্ছা, মুসালদম জোড়া।